এরা দুটো ভাই পাশাপাশি, এই পাশে এটা দুটো ভাইয়ের ব্যবহারটাই টাইনে নিয়ে আসছে, পরিষ্কার কথা।
জি জি,
ওই পাশে একটা খামারে গিয়েছিলাম, নাম বলবো না,
আচ্ছা আচ্ছা, জি জি,
সে ওই খামার থেকে দাম, ভাই আমি দাম বলছি, আপনার দাম বলে যান, জোরাজোরি করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে জোরাজোরি করতেছিল
আমি আস্তে করে কিন্তু বেরিয়ে চলে আসছি।
না, এরকম জায়গা থেকে অবশ্যই গাভী কিনবেন না।
একদম মনে করেন সীমিত দামে দিয়ে দেবো ভাই, সীমিত দামে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম সীমিত দাম। আচ্ছা, তাতে কিরকম আইডিয়া করা যায়? অন্য সময় যে দামে কিনতে হতো তার থেকে কত টাকা লেস করে কিনতে পারবে আজকে?
মানে আসলে 5-10 হাজার টাকা কম করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম বেচা কিনা।
মানে লাভের থেকে, মানে আসলে আমরা বলে থাকি যে ভাই 2000 লাভে গরু দেবো, 3000 লাভে গরু দেবো, এটা আসলে দেয় না কেউ। তবে আজকে দেবো ইনশাল্লাহ, আমি 5000 টাকা লাভে গরু দেবো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ মার্চ 2025 রোজ শনিবার চলে আসছে আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামারে। খামারটার অবস্থান ঈশ্বরদীতে। আর মোশাররফ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। তো মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, আসার পরে তো দেখতেছি মনে হয় কাস্টমার ওনারাও আসছে মনে হয় গরু কিনতে।
জি ওনারা এর আগে একবার গরু নিয়েছিল, আবার আজকে একটা গরু নিয়েছে আর কি।
আচ্ছা, প্রতিনিয়ত এভাবেই না?
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, আজকে যে কি কালেকশন আছে সেই বিষয়ে আমরা পরেই কথা বলে, আগে ওনাদের সাথে একটু কথা বলে আসি।
জি কথা বলেন।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে, নাম সহ ঠিকানাটা একটু যদি দিতেন।
আমি রফিকুল ইসলাম, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা, জেলা ফরিদপুর থেকে।
আচ্ছা, জেলা ফরিদপুর। আচ্ছা, তো ওইখান থেকে এখানে আসার কারণ কিভাবে, মানে খোঁজটা পেলেন কিভাবে যে এই অঞ্চলে গাভী পাওয়া যায়?
মূলত আমরা এর আগে গরু নিয়েছি ওনার ভাইয়ের থেকে।
আচ্ছা আচ্ছা
গরুটা নিয়েছি, আমি দোয়াও দেখি নেই, জাস্ট বলছে এটা 20 লিটার দুধ হবে, আমি গরুর গায়ে হাতও দেইনি।
আচ্ছা আচ্ছা, একদম অন্ধবিশ্বাসে নিছেন।
অন্ধবিশ্বাসে সন্ধ্যার সময় গরু উঠাই নিয়ে গেছি, আল্লাহর রহমতে যা বলছে ওইভাবেই দুধ হচ্ছে এবং গরুটা খুব স্থির, ঠান্ডা, যে কারণে আবারও এখানে আসছে
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখা গেল যে কথা কাজের সাথে যতটুকু আপনার চিন্তা ভাবনা ছিল তার থেকে ভালো কিছু হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না হলে তার এই রিপিট ভাবে আবার আসতেন না।
আজকে আবার নিলাম, ওই দুইটা নিছি, ওইটা,
আজকে কোনটা নিছেন একটু দেখাও দিতে বলবো আমি। ওই পাশের ওই সাইড থেকে নিছেন।
হ্যাঁ ওই বড়টা, বড়টা, হ্যাঁ
আচ্ছা, তো এটা কি দুধের নিলেন না প্রেগনেন্ট নিলেন?
দুধের, দুধের, হ্যাঁ দুধের।
দুধের গাভী নিলেন না? আচ্ছা, তো এটাতে কিরকম আইডিয়া আপনি দেখছেন দুধ বা কিরকম নিজের কাছে কি মনে হচ্ছে?
আমি এসে দেখলাম যে 14-15 লিটার দোয়াইছে বিকালে।
আচ্ছা, বিকালেই 14-15।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিরকম আইডিয়া করা যায় গাভীর থেকে? আপনি নিজের আইডিয়াতে বলেন কেমন আইডিয়া?
এখন এরা 25
20 প্লাস।
আচ্ছা, দুইজন তো একই সাথে এক জায়গা থেকে আসছেন।
থেকে, হ্যাঁ 25 থেকে 27 লিটার বলছে, আমি 25 হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 25 ধরে নিছেন, তাতে আপনি নিজের কাছে কি মনে হচ্ছে গাভী দেখে 25 কি হবে আশা করা যায়?
না, আশা করা যায়। এবং এনাদের কথা গড়মিল হয় না।
আচ্ছা
উনি একটা কথা বলছে, যদি 25-এর নিচে হয় আপনি গাড়ি নিয়ে চলে আসেন, টাকা নিয়ে যান।
আচ্ছা, এরকম কথা হয়েছে না? আচ্ছা, আসলে সঠিক জিনিস থাকলে, বুকে বল থাকলে গ্যারান্টি তো দিবেই। আর আপনি তো তোর চোখ কান খোলা আছে ভাই, একটা 15 লিটারের গাভীকে যদি 25 লিটার আপনাকে বলে দেয়, আপনি তো আর ওইটা নিয়ে যাবেন না।
আর সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে বড় কথা কি, এনার দুটো ভাই পাশাপাশি, এই পাশে একটা, দুটো ভাইয়ের ব্যবহারটাই টাইনে নিয়ে আসছে, পরিষ্কার কথা।
জি জি,
ওই পাশে একটা খামারে গিয়েছিলাম, নাম বলবো না,
আচ্ছা আচ্ছা, জি জি,
সে ওই খামার থেকে দাম, ভাই আমি দাম বলছি, আপনার দাম বললে যান, জোরাজোরি করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে জোরাজোরি করতেছিল
আমি আসতে করে কিন্তু বেরিয়ে চলে আসছি।
না। এরকম জায়গা থেকে অবশ্যই গাভী কিনবেন না, কারণ যে গাভী আপনার পছন্দই না ওটার দাম কেন বলতে যাবেন। আচ্ছা, তো বাস্তবে আসার পর মোশাররফ ভাই আর রিপন ভাই যাদের কথা বলতেছেন আপনি, এনারা দুইজনই মোটামুটি সবসময় রেগুলার অ্যাক্টিভ।
সেটাই রিপন ভাইয়ের কাছ থেকে আগে এটা নিছি, ওনার ভাই, এবার ওনার কাছে নিলাম, রিপন ভাইয়ের কাছে বলেই নিছি ভাই।
আচ্ছা, তো মানুষ হিসাবে তো দুইজনই চলে না,
আলহামদুলিল্লাহ। এবং এনাদের ব্যবহারটাই সবচেয়ে বড় জিনিস।
সবাই কিনতে পারবে গাভী এভাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মোশাররফ ভাই, আসলে এগুলাই হচ্ছে সব থেকে বড় পাওয়া যে কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক গুলা।
জি জি জি
আচ্ছা, আর আমরাও তো সবসময় প্রতিবেদনে আসি, এরকম ভাবে নিতেও পারি না, কারণ আমরা সপ্তাহে একদিন আসি।
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের বিষয়ে যদি কিছু বলতেন।
কালেকশন আসলে গাভী তো অনেকগুলা ছিল ভাই, আপনি আসতে আসতে তাও 2-3টা গাভী বিক্রি হয়ে গেল। আমার বাসায় ছিলাম না, আমি আসি ওনাদের পাইছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি থাকলে আরো কিছু বিক্রি হতো।
আচ্ছা, তো রানিং এখন আমরা কত পিস দেখাতে পারবো প্রোগ্রামে?
আপনি যতদূর দেখাতে পারেন আপনারটা দেখান, সমস্যা নেই।
8-9টার মতো যত পিস দেখানো যায় দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
তো সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, রানিং বাজারটা কেমন যাচ্ছে?
সুযোগ সুবিধা ভাই রানিং বাজার বর্তমানে গাভী আসলে আলহামদুলিল্লাহ বাজারটাও ভালো, আমরা কিনতেছি, বিক্রিও হয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে তারাবিও পড়তে হবে, রোজা চলেই আসছে, সেই উপলক্ষে কোনো ছাড় বা জায়গা কি থাকবে?
জি জি জি, ইনশাল্লাহ আজকে একদম মনে করেন সীমিত দামে দিয়ে দেবো ভাই, সীমিত দামে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম সীমিত দাম। আচ্ছা, তাতে কিরকম আইডিয়া করা যায়, অন্য সময় যে দামে কিনতে হতো তার থেকে কত টাকা লেস করে কিনতে পারবে আজকে?
মানে আসলে 5-10 হাজার টাকা কম করে দেবো ইনশাল্লাহ জান, মানে লাভের থেকে, মানে আসলে আমরা বলে থাকি যে ভাই 2000 লাভে গরু দেবো, 3000 লাভে গরু দেবো, এটা আসলে দেয় না কেউ।
আচ্ছা, একদম বেচা কিনা।
তবে আজকে দেবো ইনশাল্লাহ, আমি 5000 টাকা লাভে গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে 5000 লাভেও সেল হবে গাভি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, দুধের আইডিয়াটা আমাদেরকে একটু দিয়ে দেন। নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায়, উপরের দিকে?
উপরের দিকে দুধ হবে আপনার 25 প্লাস, নিচের দিকে দুধ থাকবে আপনার মনে করেন যে 16-17 লিটার, 18 লিটার এরকম।
16-17 থেকে 25।
জি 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 চলেন।
আচ্ছা, চলেন সরাসরি কালেকশন গুলা দেখি। সর্বপ্রথমেই আমরা একদম সাদা কালো রঙের গাভি দিয়ে শুরু করলাম, ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
জি ভাই,
আচ্ছা, আর আপনার যে কালেকশন থাকে সে তুলনায়
জি জি ইনশাল্লাহ সবগুলা গরু যে আজকে দেখাবো ভাই, সবগুলাই ডাবল বডির গাবে ইনশাল্লাহ।
সবগুলাই ডাবল বডি না?
জি
আচ্ছা, তবে এটা কিন্তু ডাবল বডি মানে ধরা যায় আবার যায়ও না, এরকম একটা ব্যাপার।
জি জি জি,
সাদা কালোর ছাপ ভাই, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা মায়ের জাতি পাইছে আর কি।
তো জাত কি ধরবে এটার? আর বাচ্চার জাত মায়ের মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ানি।
জি জি জি, বয়স এখনো কাঁচা নামে আছে, আজকের দিন গেলে 5 দিন বাচ্চার বয়স ভাই।
বয়স কেমন চলে? 5 দিন বাচ্চার বয়স।
জি, প্রথম রাউন্ড বাচ্চা ভাই, প্রথম রাউন্ডের বাচ্চা দেখেন বাট চারটা চার জায়গায় ছড়ানো, 4 আঙুল ফাঁকে ফাঁকে, আর কত সুন্দর উলান পালানোর গেটআপটা ভাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? একদম জার্সির যে বাটগুলো থাকে একদম পেন্সিল বার টাইপের আর কি।
জি ভাই, জি জি।
আর যে উলান নিয়ে রয়েছে রানিং তো অনেক সুন্দর একটা উলান।
রানিং উড়ান মানে কি ভাই, এই গাভিটা যে 10 ভাই নেবে একদম রমজান, আজকে প্রথম রমজান হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি এই গরুটা একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 18।
জি, সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা ভাই, তারাবি নামাজ পড়তে হবে, যা তথ্য দিবেন একদম সঠিক তথ্য, 18 একদম জেনুইন মিলাই নিতে পারবে যার যে কয়দিন ইচ্ছা।
জি জি ইনশাল্লাহ একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই, মিলাই নিতে পারবে ভাই। জি ভাই।
আচ্ছা, দুধ কি বাড়ার আর একটু জায়গা হবে?
দুধ বাড়ার জায়গা ভাই আসলে আমার 16, 17, 18 পাচ্ছি, এতটুকু বললাম আমি। 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, মিলাই মিলাই নিয়ে যাবে।
বাইলি পারে যে কেতা ভাই নেবে তার ভাগ্য।
আর শরীরে কোনো ঘাটতি নেই গরুটার, মানে একদম
শরীরে কোনো গরু ইনশাল্লাহ যে গরুগুলো দেখাবো একটা গরুরও ঘাটতি হবে না ইনশাল্লাহ।
সব বাছাইকৃত কালেকশন।
জি জি জি
আচ্ছা, গাভী দেখলে অনেকটা বোঝা যায়। তো ভাই প্রতিবেদনের শুরুতেও কিন্তু বলে দিচ্ছেন যে রমজান উপলক্ষে একদম সীমিত লাভ, মানে ৫,০০০ টাকা লাভে গাভী সেল হবে, এরকম কথাও বলে দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ।
তাহলে কি এই গাভীটাতে কি কেনা দাম বলবেন নাকি লাভ দাম সহ?
জি ভাই। না ভাই, একটা হালকা করে দাম চাবো, তারপরে দর্শক ভাই আমি আসলে কেনা দামও বলিনি, এক দামও বলিনি, কথাটা বুঝছেন? আমি দাম চাই, তারপরে একদম সীমিত দাম চাবো। এই গাভিটা যদি কত দর্শক ভাই নেয় 1,95,000 টাকার দাম, দুধ 18 লিটার গ্যারান্টি, তারপরেও ইজ্জত করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি উপরের ৫,০০০ টাকার ভিতরেই মানে লাভের একটা জায়গা থেকে ইজ্জত হবে, সম্মান এটা হবে আর কি না?
জি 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 ভাই, জি ইনশাল্লাহ ভাই, জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ রমজান উপলক্ষে গাভী দেখবে, দাম দেখবে, দুধ দেখবে, যদি ঠিকঠাক মনে হয়,
জি সর্বদিক যাচাই বাছাই করে তারপরে নেবে ভাই।
যদি মনে হয় যে না মোশাররফ ভাইয়ের কালেকশন পর্তায় আছে, তাহলে ইনশাল্লাহ নিয়ে নিবে। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম, চলেন পরবর্তীগুলা দেখে আসতে।
জি অবশ্যই ভাই। জি চল।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদার ছাপ, আর এগুলাকে আমরা একদম ভরপুর ডাবল বডি বলতে পারি।
ডাবল বডি ভাই, এগুলো ডাবল বডি মানে কি অনেক বড় গাভি, কিন্তু আসলে বড় গাভিগুলো ক্যামেরায় কিন্তু ধারণা করা যায় না ভাই।
আচ্ছা, একদম কালো রংটা বেশি পাইছে শরীরে, আর শুধু তলাবাটের নিচ দিকটা হালকা সাদার ছাপ।
জি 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 জি।
আচ্ছা, জাত কি ধরবো এটার?
জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, একদম জাতমান গাভি ভাই।
হলস্টিয়ান ফ্রিজিয়ান।
মাথাটা দেখান, কম্বল নাই, কোনো নাভি নাই, খুবই সুন্দর, একদম হাঁস গলা ভাই।
আচ্ছা, জাত গাভীতে যা থাকা দরকার মোটামুটি সবই আছে না?
জি জি জি।
দাঁত বয়স কেমন?
দাঁত বয়স এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি।
সান্না বকন এটা, নাভি কাঁচা নাভি ঝুলতেছে ভাই,
ষাঁড় বাচ্চা ভাই। জি কাঁচা নাবে আজকের দিন গেলে 4 দিন বাচ্চার বয়স ভাই।
4 দিন বাচ্চার বয়স, তাহলে তো গেজাই বলা যায় এখন অব্দি।
জি জি গেজাই ভাই, এই কারণে গেজা ভাই।
আচ্ছা, তো কেমন গেজা টানতেছেন এটা?
এই গরুটা যে দর্শক ভাই নিবে সারা বাংলাদেশে ইনশাল্লাহ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আর বাচ্চাটা ভাই মানে মোটামুটি গ্রোথ সম্পূর্ণ কিন্তু শরীর স্বাস্থ্য।
গোদ ভাই আসলে বাচ্চাগুলো একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, আর গাভীর বাট তো ভাই সেই প্রথম গাভীটার মতোই দেখলাম, এটাও তো একদম পেন্সিল বাট,
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেকটা এটা একটু জার্সির ই আছে তো, করস আছে, আপনি দেখেন জার্সির মতোই বাটগুলা।
জার্সির একটু বিট মনে হয় আছে হালকা না?
জি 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 ভাই।
আচ্ছা, যে উলান পালান রয়েছে এখন একটানে কেমন আসবে তাও?
এটা নিয়ে মনে করেন যে এখন যে উলানটা আছে এখন 14 লিটার দুধ হবে।
14 লিটার একটানে চলে আসবে, একদম জেনুইন গ্যারান্টি হবে।
জি 14 লিটার দুধ হবে ইনশাল্লাহ, জেনুইন গ্যারান্টি হবে ভাই।
কত লিটারের?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ একদম দুধ মিলাই মিলাই নিয়ে যাবে, যার যে কয়দিন ইচ্ছা দেখার জায়গাগুলো তো হবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, যেখান থেকে গাভী সংগ্রহ করেন ভাই, প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে এটা কখনো?
না না আসলে ভাই ওইটা বলতে গেলে ভাই মিথ্যা হয়ে যাবে নি, ওইটা বলবো না। আমি যতটুকু দুধ পাচ্ছি ততটুকু আমি বলবো ভাই।
আচ্ছা, আমারও ভাই
এই গাভীটা 17-18 লিটার দুধ চলে আসে, এই জন্য আমি 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি ভাই। আজকে 4 দিন বাচ্চার বয়স, আর 2-4 দিন গেলে পারে ইনশাল্লাহ 20 লিটার আমার বাড়ি থেকে দুধ দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে।
সবাই যদি আপনার এই চিন্তা ভাবনার থেকে ব্যবসাগুলো করে যেত তাহলে কিন্তু ব্যবসায় বদনাম আসতো না।
জি জি জি।
আচ্ছা, ওই হবে হবে না, প্রথম বিয়ানে কি ছিল না ছিল, এসব কোনো দরবার করা যাবে না, যেটা পাচ্ছি,
না না ওইটা না, ওই মায়ের রেকর্ড ছিল এই সেই ওইসব কথা বলে লাভ নাই ভাই।
আচ্ছা যেটা রানিং পাচ্ছি ওইটা দেখে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, দাম?
দাম চাচ্ছে এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা দাম ভাই।
আলোচনার জায়গা হবে।
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভীতে আমার আলোচনা থাকবে।
আচ্ছা, একদম সীমিত লাভ না?
জি সীমিত দাম ভাই।
আচ্ছা, এই প্রথম এক দুই এক জোড়া যদি কেউ নিয়ে নেয়
আসলে এক জোড়া নিলে পারে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল দিয়ে আমার নিজের খরচা দিয়ে পাঠা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বনি বনা দামাদামি করে ইনশাল্লাহ দিয়ে দিবেন। তো ভাই চলেন পরবর্তীটা দেখাই।
জি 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 চলেন।
3 নাম্বার সিরিয়ালে একদম ডাবল বডির একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো আর আগাগোড়ায় সমান একদম।
জি ভাই,
আচ্ছা, একদম হিষ্টপুষ্টও তো বেশ।
হুষ্টপুষ্ট বেশ মানে কি, আমি তো বললাম ভাই ভিডিওর প্রথমে বললাম যে যে গাভীগুলো দেখাবো ইনশাল্লাহ শরীরে কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই শীত মৌসুমটা কেবল পার হচ্ছে, শরীরে ঘাটতি গাভীগুলো নিয়ে অনেক ধরনের ঝামেলা হয়।
জি জি জি।
আচ্ছা, এটার কি জাত কি ধরবে? এটা
এটা জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে ষাঁড় বাচ্চা, মাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি জি জি,
আচ্ছা, একদম যে মাথার দিকে তাকালেও বোঝা যাচ্ছে যে একদম আচ্ছা কোয়ালিটি সম্পন্ন একটা গাভী না?
খুবই সুন্দর একদম জাতমান গাবে ভাই। জি জি জি।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চা, এটার ষাঁড় বাচ্চা বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
বাচ্চাটার বয়স 9 দিন।
জি জি জি।
তো 9 দিনে ভাই এই গাভীর থেকে কেমন দুধ টানতেছেন?
এই গাভিটা যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাচ্চার জাত কি পাইছে ভাই?
বাচ্চার জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মায়ের মতোই জাত হবে না?
জি জি জি,
আচ্ছা, এই পায়ের গোছা টোছাও তো বেশ।
একদম খুবই সুন্দর। আসলে আমি তো বললাম ভাই একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা।
আচ্ছা, ছাপটাও মায়ের মতো ছাপই পাইছে।
জি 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 জি।
আচ্ছা, এটাও ভাই পেন্সিল বাট একদম।
পেন্সিল বাট মানে ভাই গাভী কিনতে গেলে পারে আগে সরজমিনে আসতে হবে, বাট চারটা দেখতে হবে, বাট পালান উলান দেখে সারে তারপর ক্রয় করতে হবে ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এখন এটা থেকে?
এটা একদম 18-19 চলে আসে, এটাও 20 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
একদম 20-এর গ্যারান্টি হবে।
হ্যাঁ একদম জেনুইন 20-এর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি ভালো একটা উলান পালান নিয়ে রয়েছে। আর এটা বুঝতে হলে সরজমিনে এসে দেখতে হবে, তাইলে পরে ভালোভাবে বুঝতে পারবে।
জি জি জি।
কেমন নির্ধারণ করছেন দাম?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 2,40,000 টাকা দাম ভাই।
2,40,000।
জি হালকা দাম দর করার সুযোগ আছে ভাই।
একটু কথা বলার জায়গা হবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, গাভীর বডি ভাই মনে হয় দুই হাতে বের পাওয়া যাবে না, মাজাটা অনেক ভারী।
একদম বের মানে কি মাজাটা ভার, মানে কি ভাই মাজাটা ভার, গলাটা একদম হাঁস গলা, মানে এক কথায় জাতমান গাবে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও একটু আলোচনার জায়গা সম্মানে।
জি প্রত্যেকটা গাবিতে ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, একদম দুধ দেখে আলোচনা করে নিয়ে যাবে। চলেন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ বডির গাভী। এটা আড়াআড়িতেও বেশ লম্বা সম্বা অনেক।
আর তো লম্বা, উঁচা তো লম্বা ভাই। ওই পারে একটা মানুষ আছে দেখেন, মানুষ দেখা যাচ্ছে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, একদম ডাবল বডি ধরা যায়।
জি ডাবল বডির গাবি, যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, জাত কি এটার? মাত্র 2 দাঁত হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি জি, এত বড় গাবি দেখেন।
আচ্ছা সেটাই ভাই, প্রথম বিয়ানের গাভীগুলো এত বড় বড় গাভী, মানে এগুলো আপনারা ভাই মিলান কোথার থেকে?
মিলানি ভাই আসলে আমি তো বললে পারে অনেক কথা হয়ে যায়। আমি তো মনে করেন যে 20-25 লাখ টাকার গাবি দেখায়, কিন্তু ঘরে আমার 10টা টাকাও থাকে না। অনেক লোক আসে 2 গাবি দেখায়, টাকা মনে করেন 2 হাতে লিয়ে যায়। আবার কেউ ইন্ডিয়ান ভিসা করে সারি গরু নিয়ে আসছে। আমি বাংলাদেশ থেকেই সংগ্রহ করি, এলাকার থেকেই সংগ্রহ করি গরু ভাই।
আচ্ছা ভাই, বাচ্চাটা ভাই আর একটা কালারের পড়ছে ভাই, লাল টকটকে কালার,
যে বাচ্চাটা আপনার লাল টকটাকে একদম মনে করেন 100% একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
ভবিষ্যৎ গাভী না?
জি জি জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলা কিন্তু ভাই অনেক মানে।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চাগুলো আর কি।
আচ্ছা, তো উলান পালানের যে রক ভ্যান পাইপ ট্যান পাইপ
উলান পালান রক কি ভাই, এই গাবিটা যে 10 ভাই নেবে একদম সারা বাংলাদেশে 2 দাঁতের গাবি 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
রেকর্ড করে ফেললেন ভাই, প্রথম বিয়ানে 20
জি জি রেকর্ড ভাই। হ্যাঁ প্রথম বিয়ানে 20 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি ভাই।
একদম।
দুধের ভ্যান পাইপগুলো দেখান, কত সুন্দর একদম।
আচ্ছা, যে উলান রয়েছে একটা নাকি এমনটাও হবে?
এখন 14 14.5 লিটার দুধ হবে ভাই।
আর যেই আসুক ইনশাল্লাহ দুধ একদম সঠিকভাবে মিলায় দেখে শুনে তারপরে তো নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
কয়দিন থাকা খাওয়ার জায়গা হবে?
আপনি যতদিন থাকতে পারে, একটা ক্রেতা আমার বাসায় থাকে 2-4 দিন থাকে, দুধ দহন করে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, সেটাই ভাই। আর আপনার এই প্রথম বিয়ানের গাভী বার জ্বরের কোনো ঝামেলা থাকলে সেগুলাতে কিন্তু ভাই এই প্রেগনেন্ট অবস্থায় বোঝা যায় না, আর বাচ্চা দিয়ে দিলে তখন কিন্তু আর এই ঝামেলাগুলো থাকে না।
জি জি জি। না আসলে ভাই আমি তো সবসময় বাচ্চা লাগাবি বিক্রি করি বেশি, হঠাৎ দেখা যাচ্ছে এক একটি আপনি প্রেগনেন্ট গরু দেখাই, আর আমার বেচা কেনাটা ইনশাল্লাহ অনেক সুন্দর, বাচ্চা সহ গাবি দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারতেছে।
ভাই ভালো না হলে এরকম রিপিট কাস্টমারও আসতো না, আর এভাবে বেচা কিনা রমরমাও হইতো না।
জি জি জি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাবিটা কোনো দর্শক ভাই নিলে 2,40,000 টাকা দাম ভাই।
2,40,000, দুধের গ্যারান্টি 20।
জি, দুধের গ্যারান্টি 20 ভাই।
মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো টোটালি একদম লাল টকটকে একদম ডাবল বডি।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার জাত কি?
এটার জাত মূলত জার্সির সাথে শাহিওয়ালের করস আছে আর কি, তবে শিং কিন্তু মেনা, মেনা শিংয়ের দুধ বেশি হয়, দুইটা শিংই কিন্তু নড়ে ভাই।
জার্সি শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা, তো ভাই এই ক্রসটার জন্যই মনে হয় বডি এত বড় হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, তাছাড়া জার্সি যদি একদম 100 হইতো তাহলে কিন্তু ভাই বডি এত বড় হইতো না।
না জার্সি 100 না ভাই, আমি মানুষকে বোঝাইলে পারে মানুষ বুঝবে না ভাই, মানুষ মিথ্যুক বলবে, কারণ এটা শাহিওয়াল করস আছে, এটা আমার বলতেই হবে।
আচ্ছা সেটাই ভাই, তো লিগ্যাল তথ্য দিয়ে এভাবে ব্যবসা করে যাবেন তো ভাই। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা, আর 4 দিন হলে বাচ্চা দিয়েছে ভাই।
নাভি এখনো দেখাই যাচ্ছে, ঝুলতেছে নাভি, 4 দিন বাচ্চার বয়স,
জি জি, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর একটা জার্সি বাচ্চা পাইছে ভাই।
জার্সি বাচ্চা হয়েছে।
জি জি, খুব সুন্দর একটা বাচ্চা আছে।
আচ্ছা, 4 দিনের একদম জার্সি বাচ্চা না?
জি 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 জি, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি,
আচ্ছা, আর এই গাভীটাতে শাহিওয়ালের কতটুকু আছে আর জার্সির কতটুকু আছে কি মনে হয়?
আসলে জার্সির পার্সেন্টটা বেশি আছে, শাহিওয়ালের একটু করস আছে। জার্সির পার্সেন্টটা বেশি থাকার জন্য কিন্তু উলান পালানটা এত বড়, দুধ হবে কিন্তু এই গাভিটার ভাই ইনশাল্লাহ 14-15 দুধ চলে আসছে, তবে এই গাভিটা 16-17 দুধ থাকবে ইনশাল্লাহ।
16-17 আইডিয়া করা যায়।
জি জি জি, 4টা বাঁট প্রত্যেকটা গাভি যেখানে দেখাচ্ছি, চারটা বাঁট দেখি গাভি কিনতে হবে ভাই।
4টা বাট একদম দহন করার মতো লম্বা। আচ্ছা ভাই, যারা আমি অনেক জায়গায় দেখছি বড় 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 খামারে এরকম গাভী ওনারা খোঁজে, কারণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি থাকে এই গাভীগুলার।
জি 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 জি,
একটু শাহিওয়ালের বিট মানে শরীরে হৃষ্টপুষ্ট, রোগের দিক থেকে অনেক ভালো, আর দেখা গেল রোগ বালাই নিজের মতো করে প্রতিরোধ করতে পারে।
শরীরে হৃষ্টপুষ্ট থাকে, কম থাকে।
আচ্ছা তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
জি ভাই, জি জি। এই গাভিটা কোনো 10 ভাই নিলে 2,40,000 টাকা দাম ভাই।
2,40,000, 15 লিটার দুধ।
জি জি, 15 লিটার দুধ ভাই। এই যে একটা গাভি বিক্রি করলাম, উনি বলেছে যে 25 লিটার দুধ 3,10,000 টাকা দিলে, উনি কিন্তু বোকা না ভাই।
আচ্ছা
আবার অন্য জায়গায় দিচ্ছে 20 লিটার দুধ, দেখা যাচ্ছে যে আপনার মনে করেন যে 1,80,000 দিচ্ছে। আমি কেন দাম চাচ্ছি এগুলো দর্শক ভাই বুঝতে হবে ভাই।
আচ্ছা, সেই জিনিসটা এই জায়গাগুলো অবশ্যই সবাই বুঝে শুনে তারপরে কালেকশন করবেন, আর সঠিক ব্যবসায়ী চিনে কালেকশন করেন।
জি জি জি
আর তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম কালো সাদার ছাপ ভাই, আর একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা জাত কি ভাই এটার? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আর আমরা প্রত্যেকটা গাভী একদম ক্যামেরার ফুল ডিসপ্লে ভরে ভিডিও করি, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু বডি আইডিয়া করতে পারে।
জি জি, বডি আইডিয়া করতে পারে। জি অবশ্যই ভাই।
আচ্ছা তো এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
জি, মাথা মানে কি অরিজিনাল জাতমান গাবি ভাই, জাতমান গাবি চিনি কয় করলে পারে ইনশাল্লাহ কখনো তার ঠকা হবে না।
মাথার দিকে তো ভাই একদম সিংহ মনে হয় যে হালকা সাদা সাদা শিং না?
জি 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 জি, জি, প্রথম রাউন্ড।
আচ্ছা, প্রথম রাউন্ড। ষাঁড় না বকন বাচ্চা এটা?
বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন একদম।
একদম রেড ফ্রিজিয়ান হবে নাকি জাত?
জি জি জি, রেড পেজাম বাচ্চা হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজ 13 দিন ভাই।
13 দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
তাহলে তো দুধ চলেই আসছে বলা যায়।
এই গাভীটা যদি দশ ভাই নেবে সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন 18 হবে। আচ্ছা, আর 18 লিটার হলেও হবে না, 18 লিটার দুধ দহন করার ক্যাপাসিটি থাকতে হবে।
18 লিটার ক্যাপাসিটি থাকতে হবে, বডির সাথে মানাতে হবে, উলান পালান থাকতে হবে। আমি বলতেছি যে আমার বাসায় এসে 2-4 দিন থাকুক, থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাক ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম ভরপুর একটা পালান নিয়ে রয়েছে, আর চারটা নিপিল একদম দহন করার মতোই বলা যায়।
জি জি জি, স্কোয়ার।
আচ্ছা, অনেক স্কোয়ার আর কি একদম।
জি ভাই,
তো ভাই এটার দাম কেমন নির্ধারণ?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,25,000 টাকা দাম ভাই।
2,25,000, সম্মানই হবে।
জি অবশ্যই ভাই, সম্মানই হবে।
আচ্ছা, তাহলে তো একদম 2,25,000 18।
জি ভাই,
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী আর একদম সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই, জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি ভাই এটার? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম বিগ বডির একটা গাভী না?
জি, বিগ বডি মানে কি বিশাল বডি ভাই, থ্রি বডি বলে যা।
আচ্ছা, ট্রিপল বডি।
জি জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, একদম বিশাল একটা বডির গাভী, আর শরীর দেখলেই কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে।
জি জি ভাই, মাজা ভারী, গরুটা অনেক বড় ভাই, একদম হাতে সুর ছাড়া, হাতে সুর লাগা দিলে হাতের মতো হতে ভাই।
মাজা যেমন ভারী একটা মাজা, বিশাল মাজা, আর সুর লাগা দিলে হাতির মতোই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁত বয়স মাত্র 2টা, প্রথম বাচ্চা দেশে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? 2 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
জি, এত বড় বাচ্চা দেখেন, এটা বকনা বাচ্চা ভাই।
সান্না বকন ভাই এটা বয়স কেমন চলে?
বাচ্চার বয়স 20 দিন প্লাস হয়েছে ভাই।
20 দিন প্লাস, তো মানে অনেক বড় সড়ো বাচ্চা পড়ছে।
জি হ্যাঁ, বড় সড়ো বাচ্চা হয়েছে, গাভীটাও অনেক বড় সড়ো ভাই, একদম প্রিন্ট করা গাভী একদম।
আচ্ছা, এগুলা ভাই ওই যে দেখা গেল যে ড্যানোর কোটার ছাপের মতো একটা ব্যাপার।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এখন কেমন টানতেছেন এটা থেকে রানিং?
এই গাভীটা যদি দর্শক ভাই নেবে সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
25-এর গ্যারান্টি হবে।
জি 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 জি
গাভীটার উলান পালানটা দেখতেছি একদম মানে অনেক বড় আর কি, বড় সাইজের পালান।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, একদম ঝোলা আকারের মতো।
জি, চারটা বাট একদম স্কোয়ার, 4 আঙুল ফাঁকে ফাঁকে, মানে জাত গাভী ভাই যাক বলে।
আচ্ছা, চারটা বাটও তো ভাই একদম স্কোয়ার। আচ্ছা, একদম জাত গাভী না?
জি ভাই,
আচ্ছা, দুধের জায়গাগুলো তো শতভাগ মিলানোর জায়গা হবে।
দুধ আমার বাসায় থাকে 2-4 দিন দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো ভাই যারাই গাভী বড় গাভী কিনবেন অবশ্যই চেষ্টা করবেন খামার আগে ভিজিট করবেন, তারপর দেখে শুনে নেওয়ার জন্য।
জি ভাই, এই গাভী বাচ্চা মিলে দাম চাচ্ছি ভাই 3,10,000 টাকা।
এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন? 3,10,000।
জি
আর জিনিস যেটা যেমন দাম তো এটার ওই রকমই হবে।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই সম্মানে থাকবে।
আচ্ছা, এখানে কি আলোচনা বা সম্মানী? আচ্ছা, লাভের জায়গা কম একদম সীমিত করে একটু ছোট করে এটাতে দাম একটা বলে দেওয়া যায় না?
এটা 3 লক্ষ টাকা দাম ভাই জান, 3 লক্ষ টাকা দাম ভাই।
20,000 লেস।
তারপরও হালকা আমার গাভী সবসময় দাম দরকার সুযোগ থাকে ভাই।
আচ্ছা, 3 লক্ষর পরেও জায়গা হবে কথা বলার, ইনশাল্লাহ সবাই আলোচনা করে নিবে।
জি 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 ইনশাল্লাহ।
চলেন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম লম্বা সম্ভব বডি।
একদম লম্বা সম্ভব বডি মানে কি 2 দাঁত প্রথম বাচ্চা, বিশাল বডির গাভী ভাই এগুলো।
আচ্ছা, আর আড়িতে লম্বা বডিতে।
আর এতেও উঁচা তো ওই পারে একটা মানুষ রয়েছে দেখেন, দেখাই যাচ্ছে না ভাই।
আচ্ছা, কিন্তু ভাই মানে শরীরে হিষ্টপুষ্ট আগেরটার মতো ওই রকম কিন্তু না, মানে লম্বা হাইট এই দুইটা জিনিস মোটামুটি অনেক বড়।
না না, জি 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 ভাই, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? সান্না বকন এটা।
বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন তো ভাই, 50 কেজি ওজন হয়ে গেছে বাচ্চার।
আচ্ছা, একদম গ্রোথ সম্পূর্ণ হিষ্টপুষ্ট।
জি জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
সান্না বকন, ষাঁড় বাচ্চা না?
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে? 11 দিন।
জি হ্যাঁ, দুধ দেখা জায়গা চলে আসছে ভাই।
তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে। আচ্ছা, আর আপনার একটা জিনিস ভাই আসলেই ভালো লাগে যে প্রত্যেকটা গাভী দুধ দেখার মতো অবস্থা করে তারপরে সেল করেন, অনলাইনে প্রোগ্রামে আসে।
জি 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 অবশ্যই। জি জি জার্সি ভাই।
এটাও তো ভাই জার্সি বাট একদম। আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় জেনুইন?
আইডিয়া না ভাই, গাভীটার বর্তমানে 18-19 লিটার দুধ পাচ্ছে, এটা 20 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই।
গ্যারান্টি হবে 20-এর। আচ্ছা মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান, একদম জাত গাভী। গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
গাভী বাচ্চা মিলায় দাম চাচ্ছি ভাই 2,85,000 টাকা।
2,85,000।
জি
আর প্রথম রাউন্ডের গাভী বাজারে কেমন ডিমান্ড, বাকি 10 জায়গায় দেখবে তারপরে সিদ্ধান্ত নিবে।
অবশ্যই ভাই। জি
গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি তো সারাদিন দেখাইলেও শেষ হবে না।
জি জি ভাই, মাত্র 8টা গাভী দেখাই ভাই, আসলে গাভী দেখালে আরো গাভী দেখানো যায়, আরো বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো এই অবধি আজকের মতো থাকি, ইনশাল্লাহ আবার তো নতুন কালেকশন আসতে হবে।
8টা গাভী দেখাবো ভাই। জি জি ইনশাল্লাহ।
তো ভাই একদম পরিশেষে অভিজ্ঞতার আলোকে সবাইকে কোনো সতর্কমূলক মেসেজ সব মিলায়।
সতর্কমূলক মেসেজ ভাই, আমি সবসময় বলে থাকি গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিন আনেন, সরজমিন আসি কার গাভী আছে কার গাভী নাই 10 জায়গা যাচাই বাছাই করি তারপরে কেনেন ভাই। আমি হ্যাঁ না অল্প টাকা, ওই যে দেখেন আমি 3,10,000 টাকা গরু বিক্রি করলাম, ওনার কাছে 25 লিটার দুধের গ্যারান্টি দিই, উনি 20 লিটার হইলে পারেও কিছু বলবেন না ইনশাল্লাহ।
এখন তো অল্প টাকায় অনেক অনেক দুধের গাভী মিলে ভাই।
কিন্তু এক জায়গায় 20 লিটার দুধ পাওয়া যাচ্ছে 1,80,000, কিন্তু ওই লোক কি পাবনা কি ভর্তি হয়েছিল? পাগল না, উনি 3,10,000 টাকা দিয়ে যাচ্ছে, 20 লিটারই গরু নিয়ে যাচ্ছে।
আচ্ছা সেটাই ভাই।
উনিও কিন্তু সজ্ঞানে শখে। আসলে গাভী কিনতে হলে টাকা দিয়ে গাভী কিনতে হবে, আর চিটার বাটপার থেকে সাবধান হতে হবে।
আচ্ছা, আর গাভীর ভাই,
আপনি 1,80,000 টাকা 25 লিটার দুধ পাওয়া যাচ্ছে, আসলে গাভী এক ওইগুলো কারা দিচ্ছে এগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যারাই দিচ্ছে ভাই আসলে এই জিনিসগুলা টোটালি নিজের মতো যাচাই করতে হবে, যে কিনতেছেন অবশ্যই নিজের মতো বুঝে কেনেন, কারণ দুনিয়ার বুকে ভাই ভালো মানুষ যেমন থাকবে খারাপ মানুষ থাকবেই।
জি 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 তা তো অবশ্যই আছে, পৃথিবী সৃষ্টির পর থেকে হয়েছে।
আচ্ছা, তো যারাই কিনবেন অবশ্যই নিজ নিজ জায়গার থেকে সতর্ক হয়ে কিনবে। তো মোশাররফ ভাই আজকের মতো কথা না বাড়াই ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে আসতে হবে।
জি জি জি
তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।